দুগ্গ ধানের শীষ দিবেন, উগ্র নাচ দিবেন।
না
এবে এবে এক গরু ফাই দেখাই দিব।
ধানের শীষে ভোট দিবেন, আরেকটা ভোট দিবেন কিসে? না না, ঠিক আছে।
জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের ডাকা আসন্ন গণভোট নিয়ে দেশজুড়ে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। শুরুর দিকে সরকার নিরপেক্ষ অবস্থানে থাকলেও বর্তমানে সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এই প্রক্রিয়ায় অধিকাংশ রাজনৈতিক দল সংহতি জানালেও মাঠ পর্যায়ে প্রধান রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে পরস্পর বিরোধী অবস্থান।
দুগ্গ ধানের শীষ দিবেন, উগ্র নাচ দিবেন।
বিশেষ করে চট্টগ্রামে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ভিন্ন ভিন্ন প্রচারণায় জনমনে তৈরি হয়েছে বিভ্রান্তি।
ধানের শীষে ভোট দিবেন। আর
সরেজমিনে দেখা গেছে, চট্টগ্রাম নয় আসনের আওতাধীন সতেরো নম্বর পশ্চিম বাকলিয়া ওয়ার্ডে যুবদল নেতা বাদশার অনুসারীরা ধানের শীষ প্রতীকের পাশাপাশি গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানিয়ে প্রচারপত্র বিলি করছেন। একই চিত্র দেখা গেছে চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া আসনে, সেখানে বিএনপি সমর্থকদের একটি বড় অংশকে না ভোটের পক্ষে প্রচারণা চালাতে দেখা গেছে।
এই তারেক রহমান, ঠিক আছে। ধানের শীষে ভোট দিবেন, আরেকটা ভোট দিবেন কিসে? না না, ঠিক আছে।
দুগ্গ ধানের শীষ দিবেন, উগ্র নাচ দিবেন।
এবে এবে এক গরু ফাই দেখাই দিব।
না
এই।
মাঠ পর্যায়ে হ্যাঁ ভোটের প্রচারণায় ভিন্নমত থাকলেও চট্টগ্রামের বিএনপি প্রার্থীরা বিষয়টিকে ব্যক্তিগত বা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন। তাদের দাবি, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী দলগতভাবে বিএনপি হ্যাঁ ভোটের পক্ষেই রয়েছে।
কোন নেতা কোথায় না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে এটা আমরা জানি না। আমাদের দলীয় অবস্থান হচ্ছে অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে। আমরা ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের পক্ষে। এটা কোন নেতা কোথায় কি বলেছে সেটা সেটা আমার ধর্তব্যের বিষয় না। আমাদের দলীয় অবস্থান হচ্ছে হ্যাঁ।
উল্লেখ্য, জুলাই সনদ বাস্তবায়নে এই গণভোটকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে বর্তমান অন্তর্বর্তী সরকার। শুরুর দিকে সরকারিভাবে শুধুমাত্র ভোট দেওয়ার বিষয়ে প্রচারণা চালানো হলেও বর্তমানে সরকারের শীর্ষ পর্যায় থেকে দেশের স্থিতিশীলতা ও সংস্কারের স্বার্থে হ্যাঁ ভোট প্রদানের জন্য ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাঠ পর্যায়ে নেতাকর্মীদের এই দ্বিধা বিভক্ত অবস্থান ভোটারদের মনে প্রভাব ফেলতে পারে। বিএনপি শেষ পর্যন্ত তাদের তৃণমূল কর্মীদের এই ভিন্নমত সামাল দিয়ে ঐক্যবদ্ধ অবস্থানে আসতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। Sheikh Mohammad Faisal, C T G post, Chattogram.